আজকের ভিডিওটা তাদের জন্য যাদের বাসায় ককাটেল পাখি আছে এবং তারা ডিম বাচ্চা করাতে যাচ্ছে। তো বেশিরভাগ যারা ককাটেল পাখি লালন পালন করেন, বাচ্চা হওয়ার পর বাচ্চা বেশি দিন বেঁচে থাকে না বা মারা যায়। এটা অনেকেই বুঝতে পারেন না কি কারণে মারা যাচ্ছে। আসলে ককাটেল পাখির বাচ্চার ক্যাঙ্কার নামক একটা রোগ হয়ে থাকে, যার কারণে বিভিন্ন সিমটম দেখা দেয় এবং শেষমেশ পাখির বাচ্চাটা মারা যায়। তো অনেকেই বুঝতে পারে না কেন মারা যাচ্ছে। তো আমি আজকে দেখাবো বাচ্চা হওয়ার পর প্রথম দিন থেকে কি কি ওষুধ খাবেন যাতে বাচ্চাটা সুস্থ থাকে। দেখুন, আমি তিনটা ওষুধ এখানে রাখছি, এই তিনটা ওষুধই কিন্তু খাওয়াইতে হবে। আর এটা টানা দশ দিন খাওয়াইতে হবে। বাচ্চা যেদিন ফুটবে, প্রথম বাচ্চাটা ফুটবে, অনেকে বুঝতে পারে না যে কবে থেকে ওষুধটা খাওয়াবো। প্রথম মানে ডিম অন্যগুলো আছে ঠিক আছে, কিন্তু প্রথম একটা বাচ্চা আপনার ধরুন যে ফুটছে, সেই বাচ্চাটা যেদিন থেকে ফুটবে সেই দিন থেকেই এই কোর্সটা চালু করতে হবে, দশ দিন টানা খাওয়াইতে হবে। আজকে রাতে আমি একটু চেক করে দেখলাম বক্সে, দেখলাম যে ডিম ফুটে একটা বাচ্চা হয়েছে। তো আমি ভাবলাম সকাল থেকে কোর্স করে দিব, শুরু করে দিব। তো আপনাদের জন্য ভিডিওটা তৈরি করতেছি যাতে আপনাদের উপকার হয়। তো আমি দেখুন ওদের যে পাত্রে পানি দিই, বেশ বড় সড়ো একটা পাত্রে আমি পানি দিয়ে থাকি, অনেক সময় ওরা গোসল করে থাকে। তো এই পাত্রে আমি প্রথমেই ওষুধ দিয়ে দিচ্ছি একটা। ওষুধটার নাম হচ্ছে ডায়ারোভেট। আমি সামান্য দিয়ে দিচ্ছি। আপনি যদি এক লিটার পানিতে মিশাতে চান, আমি সেই মিক্সটার পরিমাপটা বলে দিব ভিডিও শেষের দিকে। আর ওষুধগুলোর নাম সহ আমি কোর্সটার ফুল একটা লিখে দিব আপনাদের স্ক্রিনে, আশা করি ওটা দেখলে বুঝতে পারবেন। এরপর আমি টু প্লাসটা নিয়েছি, সেটাও আমি কিন্তু একই পানিতে মিক্সড করতেছি। আর হচ্ছে এই পানিতে তিনটা ওষুধই দিবেন, দেখতে পাচ্ছেন তিনটা ওষুধ আমার এখানে নেওয়া। পরপর আপনি তিনটা ওষুধই স্টেপ বাই স্টেপ এই পানিতে একসাথে ভালোভাবে দিয়ে পানি অনুযায়ী দিবেন। আপনি এক লিটার অনুযায়ী আমি আপনাকে একটা হিসেব দিয়ে দিব। তো দেওয়ার পর আপনি খুব ভালোভাবে মিক্সড করবেন, পানিটা মিক্সড করেই কিন্তু পাখিকে খেতে দিতে হবে। পানির ভিতরে আমি দুইটা ওষুধ দিয়ে দিয়েছি, আরেকটা বাকি ছিল সেটা আমি ছিঁড়ে নিচ্ছি। এগুলা নতুন একেবারে কিনে নিয়ে আসা। আপনারা এগুলো কিন্তু সংরক্ষণ করতে পারবেন খুব ভালোভাবে। মুখটা পেঁচিয়ে একটা বয়মের ভিতর রাখতে পারেন বা পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখতে পারেন, দেখবেন নষ্ট হবে না, অনেক দিন থাকবে। আর পাখি অনেক হলে তো সমস্যা নাই, একবারে শেষ হয়ে যাবে। কিন্তু আমার যেহেতু পাখি কম, সেহেতু আমার বেশি দিন রাখতে হবে। তো আমি এই জন্য খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখি। আমি ব্যবহার করে খুব ভালোভাবে মুখটা আটকে রাখি, আপনাদের দেখানোর জন্য শুধু এখানে এভাবে রেখে দিছি। তো যাই হোক, আমি এই যে ছিঁড়ে ফেলছি একটা প্যাকেটের ভিতরে আরেকটা প্যাকেটেই ওষুধটা ছিল, সেটা আমি নিয়ে নিচ্ছি এবং ওর ভিতর সামান্য পরিমাণে বুঝে দিব।
যাতে বেশি না হয় আবার কমও না হয় সেই হিসেবে আমি একটু দিয়ে দিচ্ছি। আপনি ওষুধের পানিটা দেওয়ার পর ছয় ঘন্টা রাখবেন, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। আপনি এরপর ফেলে দিয়ে স্বাভাবিক যেই পানি, নর্মাল পানি, ওটা দিয়ে দেবেন। আর ছয় ঘন্টা আপনি পানিটা পাখির খাঁচায় রেখে দেবেন। এর ভিতর ওরা যেটা খাবে, যতটুকু খাবে ওটাই কাজ হয়ে যাবে, এর বেশি রাখার প্রয়োজন নাই। আচ্ছা, এই ওষুধগুলা কোথায় পাবেন? ওষুধগুলা অনলাইনে অনেক জায়গায় পেয়ে যাবেন। যদি আপনার বাসার আশেপাশে কোথাও খুঁজতে চান তাহলে পাখির দোকানে প্রথমে যাবেন। পাখির দোকানে গিয়ে সেখানে খোঁজ নিতে পারেন। সেখানে তিনটাও পেয়ে যেতে পারেন, আবার এক দুইটাও পেয়ে যেতে পারেন। আর যদি সেখান থেকে যেটা পান আর কি সেটা নিয়ে নেবেন। এরপর আপনার এলাকায় যেখানে পাখির মানে হসপিটাল আছে, পশু পাখির হসপিটাল আছে, সে হসপিটালের সামনে যে মেডিসিনের দোকানগুলো থাকে আপনি ওইখানে যাবেন, যে এটা সবচেয়ে বড় দোকান বা মনে হবে যে এখানে সব পাওয়া যাবে, বা সব দোকানে একটু খোঁজ নেবেন, দেখবেন যে এক একটা করে আপনি পেয়ে যাবেন। আমি এখানে তিনটা ওষুধ তিন জায়গা থেকে নিয়েছি। একটা হচ্ছে পাখির দোকান থেকে নিয়েছি, আর পশু হসপিটাল যেখানে আছে সেখান থেকে এক একটা করে এক এক দোকান থেকে পেয়ে গেছি। তো আমার একটু খুঁজতে হয়েছে, কিন্তু ওষুধ সবগুলো আমি পেয়ে গেছি। আচ্ছা, এখন আপনার জানতে ইচ্ছা হতে পারে যে ওষুধগুলোর দাম কেমন হবে। আমি আসলে একদিনে অনেক ওষুধ কিনছিলাম, অনেক টাকা লাগছিল, কারণ এই ককাটেল পাখির ওষুধ বাদেও আমার ই সেল, তারপরে হচ্ছে জিংভেট, তারপরে ক্যালপ্লেক্স, এগুলো আমি কিনছিলাম, যেগুলোর অনেক দাম। তা আমার একদিনে অনেকগুলো টাকা খরচ হয়েছে। কিন্তু এই তিনটা ওষুধ যদি আপনি কিনতে চান সেখান থেকে আপনি টু প্লাসটা মনে হয় একশো পঁয়ষট্টি টাকা এরকম নিতে পারে, ষাট পঁয়ষট্টি এরকম, আমার সঠিক মনে নেই, তবে এরকম সঠিকও হইতে পারে, আমার ভুলে গেছি। আর বাকি যে দুইটা প্যাকেট আছে এগুলো বেশি না, তিরিশ পঁয়ত্রিশ পনেরো এরকম করে পড়বে হয়তোবা। আপনি এর ভিতরেই পেয়ে যাবেন, কারণ প্যাকেটগুলো ছোট, আর হচ্ছে টু প্লাসটা তো বোতলের ওষুধ এবং এটা খুব ভালো মানসম্মত ওষুধ, তাই এটার দামও একটু বেশি। আর বাকি ওষুধগুলো একেবারে দাম কম, আপনি নিয়ে নিতে পারেন, মানে দুইশো টাকার ভিতরে আপনার হয়ে যাবে তিনটা ওষুধ আর কি। যাদের ককাটেল পাখি ডিম বাচ্চা করে, বাচ্চা ফোটায় কিন্তু বেঁচে থাকে না, তারাই অবশ্যই এই কোর্সটা কমপ্লিট করবেন। আর আমি স্ক্রিনে অবশ্যই এই কোর্সের ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে কি যে পাখিকে আপনার কিন্তু খুব ভালোভাবে যত্ন করতে হবে। আর বেশি বেশি যে পাত্রে পানি দেন সেটা প্রতিদিন যতবার ইচ্ছা আপনার যদি সময় থাকে আর কি একটু পরিবর্তন করে দেবেন, চার পাঁচ ঘন্টা পর পর, এতে ভালো হয়। দিনে যদি দুইবার পরিষ্কার করে নতুন পানি দেন সেটা আরো বেশি ভালো হয়। আমি যেরকম এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, আমার ওই পট পরিষ্কার করতে অনেক টাইম লাগে, যেহেতু আমি বাসায় থাকি যখন তখন এই পাত্রগুলো ব্যবহার করি। আর আমি কোথাও গেলে ওই পটের পানি দিয়ে যাই যাতে নোংরা না হয়। আর এখানে এই পটগুলো আমার সহজে পরিষ্কার করে দিতে সুবিধা হয় এবং ওদের পানি পরিষ্কার করতে আমার সহজ লাগে, মনে হয় যে সময় বেশি লাগতেছে না, এই জন্য এই পটগুলো ব্যবহার করি। তো আপনার যেটা সুবিধা হয় সেটাই ব্যবহার করবেন, কিন্তু পানি বেশি বেশি পরিবর্তন করবেন, কারণ কি ক্যাংকার রোগটা হয় কিন্তু এই যে পানি থেকে, পানির চারপাশে দেখবেন শ্যাওলা পড়ে যায়। অনেকে নিয়মিত পানি পরিবর্তন করেন না, যার কারণে শ্যাওলা পড়ে যায়। আপনি যদি একটা দিন পানি রাখেন, দেখবেন পরের দিন চারপাশটা পিচ্ছিল হয়ে গেছে, মানে শ্যাওলা ধরা শুরু করে দিছে। তো এই জন্য আপনার প্রথমেই আসলে পানিটাকে পরিষ্কার পানি দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পাখিকে রাখবেন, দেখবেন যে পাখি অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। আর বাচ্চার ক্যাংকার রোগ হতেই পারে, অনেক সময় দেখা যায় যে এসব সব মেনটেন করার পরও ক্যাংকার রোগ হয়, তাই এই কোর্সটা করানো খুবই গুরুত্বপূর্ণ। এ বাদেও অন্যান্য সমস্যা হতে পারে, কিন্তু আপনি যদি এই কোর্সটা করান তাহলে দেখবেন যে এই ধরনের ফেস সমস্যা ফেস করবে না এবং বাচ্চা বেঁচে থাকবে, আপনার ক্ষতি হবে না আর কি। কারণ এত কষ্ট করে লালন পালন করাচ্ছেন, খাওয়াচ্ছেন, বাচ্চা হলে কিন্তু আলাদা একটা ফিল হয়। বিক্রি করে কতটা টাকা পাবেন সেটা বড় কথা না, কিন্তু বাচ্চা মারা গেলে অনেক কষ্ট লাগে। একটা বাচ্চা হলে যারা কম পাখি পোষে বা বেশি পোষে সবারই খুব আনন্দ লাগে। তো আমি জানি, আমি যেহেতু পাখি খুব পছন্দ করি, একটা বাচ্চা একটা ডিম পারলে আমার অনেক ভাল লাগে। তো সেই হিসেবে বলতেছি যে অবশ্যই আপনি যতটা যত্ন করবেন, যত ভালো জানবেন, পাখি তত সুস্থ ভালো থাকবে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা যদি কোনো কিছু প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। আসলে কার কি প্রশ্ন থাকবে এটা তো আমি বুঝবো না, তো আমার যতটুকু মনে হয়েছে আমি ততটুকু বলার চেষ্টা করেছি আপনাদের। বিস্তারিত আপনারা জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব, যতটুকু জানি অ্যান্সার করার চেষ্টা করব। আর পাখি টেক কেয়ার করুন, পাখিকে ভালোবাসুন। আর আপনার যদি ভিডিওটা ভালো লাগে, আমি মাঝে মাঝে এই পাখির ভিডিও দিয়ে থাকি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল বেল আইকনটা অন করে রাখতে পারেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে একটা নোটিফিকেশান যাবে এবং আমার ভিডিওটা আপনি দেখতে পাবেন। তো নোটিফিকেশানটা অন করে রাখাটা জরুরি। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান অন করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।